বলতে চাই, আজকে আমরা যে দলটি করি, এই দলটি যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দলটি প্রতিষ্ঠিত করে গেছে বলেই আজকে আপনারা নেতৃত্ব দিতে পারছেন, আপনারা সম্মানিত হচ্ছেন। আপনারা আজকে এই যে স্লোগান দিতেছেন, অমুক ভাই তমুক ভাই, আমি আপনাদের অনুরোধ করবো বন্ধ রাখেন, প্লিজ, প্লিজ, আমি বন্ধ রাখতে বলতেছি স্লোগান। আমার কথা শুনতে হবে, প্লিজ একটু। আমি 5টা মিনিট সময় চাচ্ছি ভাইরা, করজোড়ে অনুরোধ করছি, 5টা মিনিট একটু বন্ধ রাখেন। প্রিয় ভাইরা, এই দলটি একদিনে প্রতিষ্ঠিত হয় নাই। এই দলের প্রতিষ্ঠাতা অনেক ত্যাগ এই দেশের জন্য করেছেন, এই বাঙালি জাতির জন্য করেছেন। তারপরে উনি ধাপে ধাপে এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন, 7ই নভেম্বর সিপাহী যে বিপ্লব, এই ছাত্র জনতা সিপাহী সকলে মিলে তাকে ঘর থেকে বের করে এনে যখন এই দেশে আপনার নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক ছিল না, তখন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আপনাদের জন্য, এই দেশের চিন্তা করে, এই দেশের মানুষের চিন্তা করে তিনি ধেয়ে এসে ধাপে ধাপে এই জাতীয়তাবাদী দল তিনি সৃষ্টি করেছেন। তারপরে এই দেশকে তিনি একটি খাদ্য স্বয়ংসম্পূর্ণ বিশ্বের মানচিত্রে পরিচয় করে দিয়েছিলেন যে একটি বাংলাদেশ আছে, যে বাংলাদেশের নেতা হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানকে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে আপনারা জানেন, সেই কালো আপনার চিটাগাংয়ে সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা করার পরে এই দেশে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা, এত লোকের সমাগম আর কোথাও হয় নাই। তো প্রিয় ভাইয়েরা, বুঝতে হবে যে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত জনপ্রিয় এই বাংলাদেশের একজন বাঙালি হিসাবে এই দেশে এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে গেছেন, কত বড় জনপ্রিয় নেতা তিনি ছিলেন। তার মৃত্যুর পরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা দিয়ে যে ছাত্র আন্দোলন করেছেন এবং এই দেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, ভোটাধিকার ফিরে আনার জন্য সেই 90-এর যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, এই যে ফ্যাসিস্ট 15 বছর, 16 বছর এই দেশে ভোটারবিহীন সরকার হিসাবে এই দেশ জোরপূর্বক তিনি একটি দখল করে রাজত্ব কায়েম করেছিলেন।